শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। একটি বিষয় নিয়ে সারা বাংলাদেশেই দ্বিধা, সন্দেহ, সংশয় আছে আমাদের সকলের মধ্যেই। সেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আদৌ অনুষ্ঠিত হবে কিনা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস অবশ্য লন্ডন সফরের পর ফিরে এসেই জাতির উদ্দেশ্যে যখন ভাষণ দেন তখন কিন্তু তিনি স্পষ্টভাবে বলেছিলেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ রোজা শুরুর আগেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু তারপরেও এ ব্যাপারে অনেকের মধ্যেই দ্বিধা, সংশয় এবং সন্দেহ লক্ষ্য করা যায়। প্রধান উপদেষ্টা মহোদয় এবং তার উপদেষ্টা মণ্ডলী এবং প্রেস সচিব কিন্তু বারবারই খুব দৃঢ়তার সঙ্গে বলে আসছেন যে না, ফেব্রুয়ারি মাসেই এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু যারা এটা এখনো বিশ্বাস করতে পারছেন না তারা বলছেন যে ক্ষমতা পেলে কেউ ছাড়ে না, ডক্টর ইউনুসও ছাড়বেন না, কায়দা কৌশল করে ইউনুস সাহেব কমপক্ষে পাঁচ বছর থেকে যাবেন। আবার বলছেন নির্বাচন না হওয়া পর্যন্ত কিন্তু বিশ্বাস নাই। কিন্তু আমার মনে হয় ডক্টর ইউনুস দ্রুত নির্বাচনের পক্ষে, কারণ তিনি যেভাবে চেয়েছিলেন দেশ পরিচালনা করতে সেভাবে কিছুই হচ্ছে না, কোনো কিছুই এখন তার নিয়ন্ত্রণে আছে বলে মনে হচ্ছে না। ছাত্রদের আহ্বানে তিনি প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করতে সম্মত হলেও তখন কিন্তু বিমানবন্দর নেমেই তিনি বলেছিলেন, হাসি মুখেই বলেছিলেন, ভাসতে হাসতে বলেছিলেন যে আমার কথা শুনতে হবে, না হলে আমার কাজে আমি ফিরে যাব। কিন্তু পরবর্তীতে বলতে গেলে তার ইচ্ছা মতো কিছুই হয়নি। তিনি দেশে ফেরার আগেই বিএনপি, জামাত, ইসলামী ও তখনকার যারা সমন্বয়কারী ছিলেন তারা কিন্তু প্রতিযোগিতা করে নিজেদের লোক প্রশাসনের বিভিন্ন স্তরে কিন্তু তখনই বসিয়ে ফেলেছেন, তিনি আসার আগেই বা তিনি নিয়ন্ত্রণ নেওয়ার আগেই। আর আওয়ামী লীগ মনোভাবাপন্ন অসংখ্য সরকারি কর্মচারী ভোল পাল্টে প্রশাসনে রয়ে গেছে। ফলে ডক্টর ইউনুসের কোনো নির্দেশ নির্দেশনা তৎক্ষণাৎভাবে বাস্তবায়িত হচ্ছে না। এসব দেখে শুনে তিনি কিন্তু মাঝখানে পদত্যাগের ঘোষণাও দিয়েছিলেন, আমরা সেটা জানি। পরবর্তীতে বিভিন্ন দলের নেতৃবৃন্দের অনুরোধে তিনি পদত্যাগ থেকে বিরত থাকলেও অনেকটাই কিন্তু আড়ালে চলে যান।
আর যারা দ্রুত নির্বাচন চান তাদের যুক্তিগুলো হচ্ছে, যেহেতু বর্তমান সরকার স্বাভাবিক প্রক্রিয়ায় দায়িত্ব গ্রহণ করে নাই, তাই কোনো বিদেশি শক্তির সহায়তায় বিগত সরকার ও বিগত সংসদ এসে নিজেদের বৈধ সরকার ও বৈধ সংসদ দাবি করতে পারে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের পর নতুন সরকার গঠিত হয়ে গেলে কিন্তু সেটা আর সম্ভব হবে না বলে তারা মনে করছেন। এছাড়া বর্তমান সরকারের সকল কর্মকাণ্ড ও যা তারা যেসব অধ্যাদেশ জারি করছেন সেগুলো পরবর্তী সংসদে পাশ করে এগুলো দৃঢ় আইনি ভিত্তি দিতে না পারলে বর্তমান সরকার ভবিষ্যতে সংকটে পড়বে। এসব কারণে আমার দৃঢ় বিশ্বাস যে ফেব্রুয়ারি মাসে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সবাইকে।